আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা পড়ব বেসিক ইলেকট্রনিক্সের দ্বিতীয় অধ্যায়, আর দ্বিতীয় অধ্যায় আছে অর্ধপরিবাহী। এই অধ্যায়ে প্রশ্ন আসে পরিবাহী কাকে বলে, অর্ধপরিবাহী কাকে বলে এবং অপরিবাহী বা কুপরিবাহী কাকে বলে। তো আমরা সবাই জানি পরিবাহীর কাকে বলে। তাহলে যেসব পদার্থের মধ্যে দিয়ে সহজে বিদ্যুৎ পরিবাহিত হতে পারে তাকে পরিবাহী বলা হয়। এটা আমরা সবাই খুব ভালো করে বুঝি, এবং যাদের রেজিস্টিভিটি কিন্তু খুবই কম, যেমন রূপা, তামা, অ্যালুমিনিয়াম, এদের মধ্যে দিয়ে সর্বোচ্চ পরিমাণে বিদ্যুৎ প্রবাহিত হয় বলেই কিন্তু বিদ্যুৎ প্রবাহের ক্ষেত্রে আমরা তামা বা অ্যালুমিনিয়াম ব্যবহার করে থাকি। এরপরে অপরিবাহী কাকে বলা হয়? বলছে যেসব পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না এবং অর্থাৎ যাদের রেজিস্টিভিটি অনেক বেশি, সেসব পদার্থকে অপরিবাহী বা কুপরিবাহী বলা হয়। যেমন চীনামাটি, অ্যাবোনাইট, শুকনো কাঠ, পেপার, কাঁচ। এগুলো কিন্তু পরীক্ষণের সময় আসে যে দুটি পরিবাহী এবং অপরিবাহীর উদাহরণ দাও, সেক্ষেত্রে কিন্তু তুমি এখান থেকে পড়লে পারবা। অর্ধপরিবাহী কি? অর্ধপরিবাহী হচ্ছে যেসব পদার্থের মধ্যে দিয়ে সাধারণ তাপমাত্রা স্বাভাবিকভাবে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না, কিন্তু যাদের পরিবাহিতা পরিবাহী এবং অন্তরক পদার্থ মানে অপরিবাহীর মাঝামাঝি, অর্থাৎ তাপ প্রয়োগ করলেই বিদ্যুৎ প্রবাহিত হতে পারে, সেই পদার্থগুলোকে আমরা অর্ধপরিবাহী বলে থাকি, যেমন সিলিকন, জার্মেনিয়াম, কার্বন ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষণের সময় আসে ইলেকট্রন মতবাদ অনুসারে, এই যে ইলেকট্রন মতবাদ লেখা আছে যেটা, এই ইলেকট্রন মতবাদটা কি বা ইলেকট্রন তত্ত্ব যেটা আছে, এই অনুসারে পদার্থকে তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে পরিবাহী। যেসব পদার্থের তার পরমাণুর সর্বোচ্চ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বা যোজ্যতা 4টি, অর্থাৎ 4-এর কম, যেমন সোডিয়াম ইলেকট্রন কিন্তু বাইরে একটা, ম্যাগনেসিয়াম কিন্তু ইলেকট্রন দুইটা, এরকম ক্ষেত্রে বলা হচ্ছে। অর্থাৎ যদি আমরা একটু বিন্যাস করে থাকি, একটু বিন্যাস করে তোমাকে দেখাই একটা, যেমন ধরো তোমার এখানে সোডিয়ামের ইলেকট্রন হচ্ছে, সোডিয়াম ইলেকট্রন কত? 11টি, ফলে 1s2 2s2 2p6 3s কিন্তু 1। কয়টা আছে বাহিরে? একটা, তাহলে নিশ্চয়ই চারটার কি আছে? চারটার চেয়ে কম আছে। তাহলে এক্ষেত্রে এদেরকে আমরা বলি ধাতব পদার্থ এবং এরা হচ্ছে পরিবাহী। তাহলে আমরা কি বলতে পারছি, যেসব পদার্থের বা পরমাণুর ইলেকট্রন সংখ্যা বাইরের কক্ষপথে কয়টি? 4টির কম আছে, তাদেরকে বলা হবে পরিবাহী। যেমন তোমাদের এখানে দেওয়া আছে দেখো, ওই যে কপার, কপার ভালো পরিবাহী, একটা সুপরিবাহী পদার্থ কিন্তু। এরপর আছে অপরিবাহী। অপরিবাহী মানে কি? যেসব পদার্থের পরমাণুর সংখ্যা কিন্তু 4টির অধিক আছে, অর্থাৎ যেসব পদার্থের বাইরে খোলক ইলেকট্রন সংখ্যা কিন্তু কটা আছে? 4টার অধিক আছে। যেমন ধরো যদি আমরা মনে করি ক্লোরিন, ক্লোরিন আছে কয়টা? 17টি। তাহলে 1s2 2s2 2p6 3s2 3p5, বাইরে কয়টা আছে? 7টা, অর্থাৎ 4-এর চেয়ে বেশি, এরা কিন্তু অপরিবাহী। এরপরে বলছি যে যেমন সিলিকন আছে, সিলিকন হচ্ছে 14, দেখো 1s2 2s2 2p6, কয়টা হলো? 10টা হয়ে গেছে। এবার 3s2 3p2, বাইরে আছে কয়টা দেখো তো? 4টা, অর্থাৎ 4টার ইকুয়াল। তাহলে একে আমরা বলবো অর্ধ পরিবাহী, অর্থাৎ যেসব পরমাণুর ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ স্তরে 4টি ইলেকট্রন বিদ্যমান তারা হচ্ছে অর্ধপরিবাহী, আর যে সকল পরমাণু ইলেকট্রন বিন্যাসে 4টির কম ইলেকট্রন বিদ্যমান তারা হচ্ছে পরিবাহী, আর যেসব পরমাণু ইলেকট্রন বিন্যাসে 4টির চেয়ে বেশি ইলেকট্রন আছে সর্বশেষ কক্ষপথে তারা হচ্ছে অপরিবাহী। আশা করি বুঝতে পেরেছ। এটা হচ্ছে ইলেকট্রন মতবাদ অনুসারে পরিবাহী অপরিবাহী সংজ্ঞা। তো আমরা পরিবাহীকে আরেকটু ভালো করে চেনার চেষ্টা করব। যেসব পদার্থের পরমাণুর এনার্জি ব্যান্ড, কন্ডাকশন ব্যান্ড এবং ভ্যালেন্স ব্যান্ড পরস্পর ওভারল্যাপিং অবস্থা থাকে। তোমরা দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, এটা কন্ডাকশন ব্যান্ড, এটা হচ্ছে ওভারল্যাপ রিজিয়ন, এটা হচ্ছে ভ্যালেন্স ব্যান্ড। তাহলে দেখা যাচ্ছে যে এই ভ্যালেন্স ব্যান্ডটা কিন্তু এখান থেকে শুরু করে এই পর্যন্ত চলে গেছে। আবার কন্ডাকশন ব্যান্ড দেখো আমার এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে কিন্তু এই পর্যন্ত আসে। তাহলে এটুকু কী হয়েছে? এটুকু কিন্তু ওভারল্যাপ হয়েছে, অর্থাৎ দুইটার মধ্যেই কিন্তু আছে, এটা ওভারল্যাপ রিজিয়ন। এজন্যই বলছে যেসব পদার্থের পরমাণুর এনার্জি ব্যান্ডে কন্ডাকশন ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডে এনার্জি ব্যান্ড ঢুকে গেছে, আর ভ্যালেন্স ব্যান্ড কী হয়েছে পরস্পর, সরি এনার্জি, এই যে কন্ডাকশন ব্যান্ড এবং ভ্যালেন্স ব্যান্ড কী হয়েছে পরস্পর ওভারল্যাপিং হয়ে গেছে, অর্থাৎ এরটা এর ভিতরে ঢুকে গেছে, এরটার ভিতরে ঢুকে গেছে এবং কোনো এনার্জি গ্যাপ কিন্তু নাই, তাকে বলা হবে পরিবাহী। এক্ষেত্রে কিন্তু অবশ্যই ইলেকট্রন কি থাকবে? 4টির কম থাকবে। এক্ষেত্রে কি বলছে সর্বোচ্চ শক্তি স্তরে বা বাইরের স্তরে সাধারণত ইলেকট্রন 4টির চেয়ে কম থাকবে এবং এদের রেজিস্টিভিটি কিন্তু খুবই কম, 10⁻⁸ ওহম মিটার, যা কম, যেমন তামা, রূপা, সোনা, লোহা ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছ। এরপরে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, অর্ধপরিবাহী। অর্ধপরিবাহীর ক্ষেত্রে কী হবে বলছে, যেসব পদার্থের এনার্জি ব্যান্ড ডায়াগ্রামে বলছে কন্ডাকশন ব্যান্ড এবং ভ্যালেন্স ব্যান্ডের মধ্যবর্তী এনার্জি গ্যাপ কম থাকে, অর্থাৎ দেখো এই এনার্জি গ্যাপটা কিন্তু মাত্র 1 ইলেকট্রন ভোল্ট, তার মানে ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যে মাত্র 1 ইলেকট্রন ভোল্ট কি থাকে, এনার্জি গ্যাপ থাকে, তাকে semiconductor বা অর্ধপরিবাহী বলা হয়। এর মধ্যে দিয়ে কিন্তু সামান্য পরিমাণ কিছু কারেন্ট প্রবাহিত হতে পারে। কী ক্ষেত্রে তাপমাত্রা সামান্য বৃদ্ধি করা হয় তাহলে ইলেকট্রনগুলো কন্ডাকশনে চলে যায় এবং এক্ষেত্রে কিছু পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়।
এরপরে কি বলছে? অপরিবাহী। অপরিবাহী কোনটা বলছে? বলছে কন্ডাকশন ব্যান্ড এবং ভ্যালেন্স ব্যান্ডের মধ্যে প্রচুর পরিমাণে এনার্জি গ্যাপ আছে। দেখো 15 ইলেকট্রন ভোল্ট, যা পার করা খুব কঠিন সাধ্য, কষ্টসাধ্য। একে আমরা বলছি ফরবিডেন ব্যান্ড। তার মানে হচ্ছে ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যবর্তী এনার্জি গ্যাপ যদি 15 ইলেকট্রন ভোল্ট হয় তাকে অপরিবাহী পদার্থ বলা হয়। এর মধ্যে দিয়ে 15 ইলেকট্রন ভোল্ট এই এনার্জি ব্যান্ডকে যদি আমরা যে কোনোভাবে যদি বিদ্যুৎ প্রবাহিত করে যদি আমরা এই এনার্জি ব্যান্ডকে ভাঙতে পারি বা ওভারকাম করতে পারি, যা আমাদের জন্য সম্ভব না। এত এনার্জি ভোল্ট দিয়ে ব্যবহার করে কারেন্ট প্রবাহিত করার আমাদের দরকার নাই। এই জন্য আমরা বলি 15 ইলেকট্রন এনার্জি ভোল্ট ব্যবহার করা সম্ভব নয় এবং এইখানে ইনসুলেটরের মধ্যে দিয়ে কোনো প্রকার কারেন্ট প্রবাহিত করাও সম্ভব নয়। অপরিবাহী অর্ধপরিবাহী পরমাণুর গঠনচিত্র। তো আমরা আগে থেকে শিখছি অর্ধপরিবাহী কারা এবং ইলেকট্রন তত্ত্ব অনুসারে যেসব পদার্থের পরমাণুর সর্বশেষ কক্ষপথে চারটি ইলেকট্রন থাকে তাদেরকে semiconductor বলা হয়, এটা আমরা আগে শিখেছি। তো এরকম কিছু পরমাণু আছে তোমরা জানো, যেমন ধরো এখানে আছে সিলিকন এবং জার্মেনিয়াম। তো সিলিকন ইলেকট্রন কয়টা আমরা জানি? 14টা। তা 14টা মানে কি? আমাদের স্তর কি আমরা জানি এভাবে 2 + 8 + 4, এই সূত্র জানি। তাহলে প্রথম স্তরে থাকবে দুটি ইলেকট্রন, দেখো 1 দুটি ইলেকট্রন। পরবর্তী স্তর দেখো 8টা, 1 2 3 4 5 6 7 8টা ইলেকট্রন থাকবে। পরবর্তী স্তরে করে থাকে আর 4টা থাকে, তাহলে 1 2 3 4টা থাকে। তাহলে কিন্তু আমরা সিলিকন সহজেই কিন্তু বিন্যাস করতে পারলাম। যদি কখনো পরীক্ষা আসে আশা করি তোমরা পারবা। জার্মেনিয়াম কি দেখো লেখা আছে 32টি ইলেকট্রন, তাহলে ঠিক 32টি মানে কি 2 + 8 + 18, কয়টা হলো? 18 8 26 2 28, তাহলে বাইরে থাকে কয়টা? মাত্র 4টা থাকে। এই বিন্যাস অনুসারে তুমি সাজাও এখানেও। তাহলে বেশি হলেই, যখন বেশি হবে অতিরিক্ত বেশি, তখন আমরা 18 নিয়ে নেবো। যদি বেশি না হতো তাহলে আমরা 2 + 8 + 8-এর সূত্র ফেলে যা বাস্তব তাই দিতাম, ঠিক আছে। তো যেহেতু এখানে আছে আমরা এভাবে করলাম, করার পরে দেখতে পেলাম বাইরে মাত্র 1 2 3 4টি ইলেকট্রন আছে। আশা করি বুঝতে পেরেছো। কোভ্যালেন্ট বন্ড দেখো লেখা আছে তোমাদের বইতে কোভ্যালেন্ট বন্ড এবং semiconductor এর পরিবাহিতার উপর তাপমাত্রার প্রভাব, মানে তাপমাত্রা দিলে যে semiconductor গুলো যে বিদ্যুৎ পরিবহন করে তার একটা প্রমাণ এখানে দেখতে চাচ্ছে। তার আগে দেখি এক পরমাণুর ভ্যালেন্স ইলেকট্রনগুলো অন্য পরমাণুর ভ্যালেন্স ইলেকট্রনের সাথে ইলেকট্রন শেয়ার করে যে বন্ধনের সৃষ্টি হয় তাকে কোভ্যালেন্ট বন্ড বলা হয়। আচ্ছা, কোভ্যালেন্টের আরেকটা অর্থ কি জানো? সমযোজী বন্ধন। তো সমযোজী বন্ধন মানে কি? তার মানেই হচ্ছে এর ইলেকট্রন ঘাটতি আছে, ওর ইলেকট্রন ঘাটতি আছে। যেমন ধরো যদি আমি এখানে হাইড্রোজেন এবং হাইড্রোজেনের চিন্তা করি যে যুক্ত হবে, এখানে কি কি বন্ধন তৈরি করছে বলো তো? তৈরি করেছে হচ্ছে একটা সমযোজী বন্ধন, অর্থাৎ এখানে কিন্তু এইচ এইচ, এখানে কিন্তু এই বন্ডের নাম কিন্তু সমযোজী বন্ড। কারণ কি? কারণ হাইড্রোজেন ইলেকট্রন কয়টা আমরা জানি একটা, ইলেকট্রন কয়টা একটা, তাহলে এর তো দরকার কয়টা? হিলিয়ামের মতো বিন্যাস সে চায়, তাহলে তার হওয়া লাগবে কয়টা? দুইটা, এর হওয়া লাগবে দুইটা। ফলে দেখা যাবে যে এই হাইড্রোজেন এবং এই যে হাইড্রোজেন দুইটা পাশাপাশি আসে, তাহলে এর একটা ইলেকট্রন আর এর একটা ইলেকট্রন, এই দুইটা মিলেই কিন্তু একটা মাঝে কি তৈরি করে ফেলে, একটা বন্ড তৈরি করে ফেলে। আশা করি বুঝতে পেরেছি। অর্থাৎ ওই পরমাণুগুলো নিজেদের মধ্যে কী করে, ইলেকট্রন শেয়ার করে। এই শেয়ার করা থেকে আসলে সমযোজী, আর সমযোজীর ইংলিশ হচ্ছে কোভ্যালেন্ট বন্ড। তোমরা এটা একটু পড়লে বুঝবো। দেখো লেখছে পরমাণুর বাইরে কক্ষে সর্বোচ্চ 8টি ইলেকট্রন থাকতে পারে, কিন্তু অধিকাংশ পদার্থের শেষ কক্ষপথ 8টি ইলেকট্রন থাকে না। সুতরাং পরমাণুগুলো তাদের শেষ কক্ষপথ পূর্ণ করার জন্য অনেক সময় ইলেকট্রন গ্রহণ করে বা দান করে। অর্থাৎ পরমাণুগুলো পরস্পর ভ্যালেন্স ইলেকট্রন শেয়ার করে, এর ফলে কোভ্যালেন্ট বন্ড সৃষ্টি হয়। তার মানে শেয়ার করার ফলে কিন্তু সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড সৃষ্টি হয়। semiconductor এর প্রত্যেকের ভ্যালেন্স ইলেকট্রন 4টি, তাই শেয়ারিং পদ্ধতিতে বন্ধন সৃষ্টি হয়। যেহেতু 4টি আছে তাই ইলেকট্রন দানও করতে পারে না, গ্রহণও করতে পারে না, ফলে তারা কী করে, ইলেকট্রন শেয়ার করে। সর্বশেষ অরবিটে 8টি ইলেকট্রন অষ্টক পূর্ণ করে। চিত্রটা দেখানো হলো। তোমরা দেখো এখানে কি আছে, Germanium, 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 germanium. এখন কোভ্যালেন্ট বন্ড করছে কোথায় কোথায়, এটা কোভ্যালেন্ট বন্ড, এটা কোভ্যালেন্ট বন্ড, এটা কোভ্যালেন্ট বন্ড, এটা কোভ্যালেন্ট বন্ড, কিন্তু কোভ্যালেন্ট বন্ড তৈরি করেছে। একটু যদি আমি দেখাই, তোমরা দেখো, আমি যদি একটা সিলিকন অঙ্কন করে সিলিকন আমি গোল দিয়ে রাখলাম, তাহলে এর বাইরে ইলেকট্রন কয়টা আছে তোমরা শিখছো, 4টা আছে। তাহলে এইখানে একটা আমি দিলাম, দিয়ে এখানে গোল দিলাম, একটা ইলেকট্রন দিলাম, দিলাম, দিলাম। এখন এর পাশে যে সিলিকনটা আসবে তারও কিন্তু ইলেকট্রন হবে কয়টা, 4টা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা। এখন দেখো এর মধ্যে কিন্তু একটা বন্ড তৈরি হয়ে গেছে, কারণ একটা বন্ড তৈরি করতে দুটি ইলেকট্রন প্রয়োজন হয়। তাহলে এই বন্ডের নাম হচ্ছে সমযোজী বন্ড, সমযোজী বা কোভ্যালেন্ট বন্ড। ঠিক একইভাবে তুমি যদি এখানে আবার কি দাও, আর একটা সিলিকন দাও, তাহলে এখানে একটা তার সিলিকনের একটা ইলেকট্রন ছিল, এখানে একটা ইলেকট্রন ছিল, এখানে একটা ইলেকট্রন ছিল, এখানে একটা ইলেকট্রন ছিল, ফলে এখানে কিন্তু আরেকটা কোভ্যালেন্ট বন্ড তৈরি হয়েছে। এরপর তুমি যদি এখানে আরেকটা দাও, দেখো এদিকে এদিকে একটা, এদিকে একটা, চারটে যেহেতু ইলেকট্রন তার বাইরে আছে, তাহলে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, কিন্তু এখানে কিন্তু আবার একটা কোভ্যালেন্ট বন্ড তৈরি হয়ে গেছে। আশা করি বুঝতে পারতেছো তোমরা। এরপরে এখানে আরেকটা আমি দিলাম, যদি মনে করি এদিকে একটা দেবো, এদিকে একটা দেবো, এদিকে একটা দেবো, ফলে এখানে একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন, আর এখানে একটা ইলেকট্রন তার ছিল, তাহলে এখানে কিন্তু কোভ্যালেন্ট বন্ড তৈরি করলো, কিন্তু এটা কিন্তু তার কি ইলেকট্রন, ভ্যালেন্স ইলেকট্রন কিন্তু, অর্থাৎ এর ভ্যালেন্স ইলেকট্রন, এর ভ্যালেন্স ইলেকট্রন মিলে কি করছে, একটা কোভ্যালেন্ট বন্ড তৈরি করেছে। আশা করি বুঝতে পেরেছো।
এরপরে পরবর্তী পাতা চলে যাচ্ছি আমরা চলে যাচ্ছি semiconductor এর শ্রেণী বিভাগ, 38 পৃষ্ঠায় দেখো লেখা আছে semiconductor শ্রেণী বিভাগ। তো semiconductor সাধারণত দুই প্রকার, একটা খাঁটি semiconductor, একটা ভেজাল semiconductor. তো আমরা এটাকে বলি ইন্ট্রিনজিক semiconductor, এটাকে বলি এক্সট্রিনজিক semiconductor. তো এই semiconductor দুই প্রকার যদি আমরা বলছি, ইন্ট্রিনজিক আর এক্সট্রিনজিক। ইন্ট্রিনজিক মানে হচ্ছে পিওর বা খাঁটি semiconductor, আর এক্সট্রিনজিক মানে হচ্ছে ইমপিওর। আর এই ইমপিওর মানে হচ্ছে ভেজাল। আর ভেজাল আবার কয়টা আছে? একটা এন টাইপ semiconductor, একটা পি টাইপ semiconductor. তো এই ভেজাল দিয়ে আমাদের মূলত কাজ। তাহলে ভেজাল semiconductor কয় প্রকার বলছি আমরা? একটা হচ্ছে এন টাইপ semiconductor, একটা পি টাইপ semiconductor. অর্থাৎ এন মানে কি, এখানে দন্তান্ন কিন্তু আছে, খেয়াল করো এন এর দন্তান্ন আছে বা এন আছে, এখানে কিন্তু পঞ্চযোজি, খেয়াল করবা কয়যোজি, ন আছে পঞ্চযোজি, এখানে পি আছে প আছে, এটা কিন্তু ত্রিযোজি। তাহলে ত্রিযোজির বেলায় কিন্তু অবশ্যই পি টাইপ হবে। একটি বিশুদ্ধ semiconductor এর সাথে একটি পঞ্চযোজি মৌল মিশালে যে semiconductor তৈরি হয় তাকে এন টাইপ semiconductor বলে। যেমন পঞ্চযোজি হিসেবে আমরা আর্সেনিক, অ্যান্টিমনি, ফসফরাস ব্যবহার করতে পারি। পি টাইপ semiconductor কি বলছে, বিশুদ্ধ semiconductor এর সাথে ত্রিযোজি মৌল মিশালে যে semiconductor তৈরি হয় তাকে পি টাইপ semiconductor বলা হয়। এক্ষেত্রে তিনটি ভ্যালেন্স ইলেকট্রন যোজি ত্রিযোজি মৌল হচ্ছে যেমন গ্যালিয়াম, ইন্ডিয়াম, অ্যালুমিনিয়াম, বোরন। তো আমরা একটু দেখি, তৈরি করা শিখি কিভাবে এটা তৈরি করতে হয়। আমরা একটু semiconductor গুলো ভেজাল semiconductor তৈরি করি একটু। ধরো তোমার জার্মেনিয়াম দিলাম আমি। জার্মেনিয়ামের কি ইলেকট্রন আছে? এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা দিলাম। তাহলে বাইরে কয়টা আছে ইলেকট্রন জানি? চারটা। তাহলে এটা কি একটা অর্ধপরিবাহী। ঠিক একইভাবে আমরা এটাকে আবার এদিকে একটা দিব জার্মেনিয়াম, আবার এদিকে, এদিকে, এদিকে দিব। দেওয়ার ফলে যদি আমরা এটাকে আর একটা জার্মেনিয়াম এখানে দিই জি, তাহলে এইদিকে একটা গেল, এদিকে একটা গেল, এদিকে একটা গেল। আমরা নয়টা দেওয়ার চেষ্টা করব। এই মাঝেরটা আমরা কি দেব? গ্যালিয়াম দেব। গ্যালিয়াম মানে যার ইলেকট্রন কে আছে, কম আছে। পি টাইপ যেহেতু আমরা তৈরি করছি, এটা কি তৈরি করবো? পি টাইপ তৈরি করছি। তাহলে এটাকে আমি গ্যালিয়াম দিলাম, গ্যালিয়াম, তার ইলেকট্রন কয়টা? তিনটা। তাহলে একটা দিলাম, দুইটা দিলাম, তিনটা ইলেকট্রন দিলাম। আর এদিকে ইলেকট্রন কিন্তু তার ঘাটতি আছে, এটা কিন্তু মনে রাখো, এটা কিন্তু ঘাটতি আছে, এটা হোল গর্ত ফাঁকা আছে। এখন দেখো এখানে আমি আবারও জার্মেনিয়াম দিলাম, জার্মেনিয়াম দিলে এখানে ইলেকট্রন আছে, এখানে ইলেকট্রন আছে, এখানে ইলেকট্রন আছে, এখানে ইলেকট্রন আছে।
কোভ্যালেন্ট বন্ড কিন্তু তৈরি হয়ে গেছে, কোভ্যালেন্ট বন্ড, এটা কিন্তু কোভ্যালেন্ট বন্ড, এটা কিন্তু চারদিকে চারটা হবে কোভ্যালেন্ট বন্ড, এটা কিন্তু কোভ্যালেন্ট বন্ড, একটু খেয়াল করো, এই যে কোভ্যালেন্ট বন্ড। আমি এখানে আরেকটা দিলাম, তাহলে এখানে আরেকটা হবে, এটা কিন্তু জার্মেনিয়াম, খেয়াল করো, এটা কিন্তু গ্যালিয়াম, মাঝেরটা কিন্তু খেয়াল করো গ্যালিয়াম, আর এগুলো কিন্তু সব জার্মেনিয়াম। তো এখানে একটা ইলেকট্রন দিলাম, এখানে একটা ইলেকট্রন দিলাম। এখন এখানে যদি আমি আর একটা দেই, এই মোট 9টা দিবা, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। এটাও জার্মেনিয়াম, এটাও জার্মেনিয়াম, এটাও জার্মেনিয়াম। ভ্যালেন্স ইলেকট্রন, এটা আছে, ইলেকট্রন আছে, এর আছে, এর আছে, এর আছে, এদের সবারই কিন্তু দুটো করে ইলেকট্রন আছে, চারটে করে ইলেকট্রন আছে প্রত্যেকের ভাই, দেখো চারটে করে ইলেকট্রন আছে, শুধুমাত্র গ্যালিয়ামের কিন্তু তিনটা আছে। তাহলে এখানে কি হয়ে গেছে, একটা হোল হয়ে গেছে। আমরা এটাকে বলছি, এটাকে আমরা বলছি হোল, হোল বাংলাতে লিখলে হবে হোল। এই হোল এটা কিন্তু ফাঁকা জায়গা, এটাকে আমরা তাহলে কি বলতে পারি, যেহেতু হোল ফাঁকা জায়গা, এটা হচ্ছে পি টাইপ, তার পি টাইপ semiconductor. আমরা বলছি যে যদি কোনো একটা semiconductor এর মধ্যে ভেজাল হিসেবে যদি ত্রিযোজী কোনো মৌল যোগ করা হয়, তাহলে যে semiconductor তৈরি হয় তাকে কি বলা হয়, পি টাইপ semiconductor বলা হয়। আশা করি বুঝতে পেরেছো, এটা পি টাইপ semiconductor. এখন আমরা যদি একটা এন টাইপ semiconductor দেখতে চাই, তাহলে এখানে কিচ্ছু না, তোমাদের একটু খেয়াল করো, এখানে আমরা শুধু কী দেবো, একটা আর্সেনিক দেবো। যদি এখানে আর্সেনিক দিই, এখানে AS লিখলাম, তাহলে AS লেখার অর্থ কি, তার 5টা ইলেকট্রন আছে বাইরে, তাহলে এখানে তো ইলেকট্রন হবেই, এর অতিরিক্ত ইলেকট্রন একটা এখানে তৈরি হবে। তখন আমরা এটা কি বলবো, তখন আমরা এটাকে আমরা আর হোল না বলে বলবো, এটা বলবো ইলেকট্রন। কেমন ইলেকট্রন বলো তো, মুক্ত ইলেকট্রন, মুক্ত ইলেকট্রন বলবো। তখন এটা হয়ে যাবে মূলত এন টাইপ, পি, হ্যাঁ এন টাইপ হয়ে যাবে, এন টাইপ। তাহলে পি টাইপ এবং এন টাইপের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, শুধু একটা ইলেকট্রন এখানে কম থাকে আর এন টাইপ একটা ইলেকট্রন বেশি থাকে, ঠিক আছে? এটা বুঝলেই কিন্তু হয়ে যাবে আশা করি। ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।